ড্রাগন ফলের এই আইসক্রিমটা বানানোর পরে আমার ছোট্ট মেহু খেয়ে তো খুবই প্রশংসা করেছে। আর ড্রাগন ফলের আইসক্রিম যে এতটা ফ্লেভারফুল আর এতটা মজার, একবার যদি না বানান তাহলে কিন্তু মিস করে যাবেন। তো আশা করি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, তা না হলে ভিডিওটি হারিয়ে গেলে কিন্তু পরবর্তীতে আর খুঁজে পাবেন না। তো এখানে আমি বড় সাইজের একটা ড্রাগন ফল নিয়েছি, আর এটা আমি লাল কালারের নিয়েছি। আর ড্রাগন ফলটা এখন আমি এভাবে একটা চামিচ দিয়ে তুলে নিচ্ছি, তবে আপনারা আপনাদের সুবিধা মতো কিন্তু এটা এই খোসা থেকে আলাদা করে নিতে পারেন। যেহেতু এখন কিন্তু প্রচুর গরম পড়েছে, তাই এই গরমে কিন্তু এরকম একটা আইসক্রিম বানিয়ে খেলে মন প্রাণ কলিজা সব কিছু কিন্তু এক নিমিষেই ঠান্ডা হয়ে যাবে। তো ড্রাগন ফলগুলো আমি একটা বাটিতে তুলে নিয়েছি। এখন একটা কাঁটা চামিচ দিয়ে এভাবে আমি একটু এটা পেস্ট করে নিচ্ছি। যদি এটা ব্লেন্ডারে পেস্ট করে নেওয়া হয় তাহলে কিন্তু বিচিগুলো একেবারে ভর্তা হয়ে যাবে, সেক্ষেত্রে দেখতেও ভালো লাগবে না আর আমার কাছে খেতেও তেমন একটা ভালো লাগে না। আর এই বীজগুলো কিন্তু মুখের ভিতরে পড়লে তখন বেশি ভালো লাগে। তো এটা পেস্ট করা হয়ে গিয়েছে। এখন আইসক্রিম বানাতে আমাদের হুইপিং ক্রিম লাগবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমি কি হুইপিং ক্রিমটা ব্যবহার করি। আর এই ক্রিমটার দাম কিন্তু মাত্র 260 টাকা, আর এটার ওজন হচ্ছে 1 কেজি। তো এখান থেকে আমি 1 কাপ হুইপিং ক্রিম নিয়ে নিয়েছি, আর এটা কিন্তু বরফ ঠান্ডা থাকা অবস্থাতেই নিতে হবে। ইলেকট্রিক বিটার দিয়ে এটা খুব ভালো করে বিট করে নিব। কিছুক্ষণ বিট করে নেওয়ার পরে যখন বাটির চারি সাইডে এভাবে লেগে যাবে তখন একটা স্প্যাচুলা দিয়ে বাটির চারি সাইডটা পরিষ্কার করে নিতে হবে। বাটিটা ধরে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটা আমি বিট করে নিব। আর এই কাজটা আপনারা চাইলে কিন্তু হ্যান্ড উইক্স দিয়েও করতে পারবেন, তবে সেক্ষেত্রে সময়টা কিন্তু অনেক বেশি লাগবে। তো কিছুক্ষণ বিট করার পরে এখানে আমি মিষ্টির জন্য কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। আর এই হুইপিং ক্রিমে কিন্তু চিনি দেওয়া থাকে, এজন্য মিষ্টির পরিমাণটা কমই লাগে। তো এখানে আমি 1/3 কাপ কনডেন্স মিল্ক নিয়েছি। তো আমি সম্পূর্ণ একবারে দিব না, আমি টেস্ট করে দিব কতটুকু লাগে। তো প্রথমে এখানে আমি 2 চা চামচের মতো দিয়ে দিয়েছি, দেন ইলেকট্রিক বিটার দিয়ে আবারও এটা খুব ভালো করে বিট করে নিচ্ছি। কিছুক্ষণ বিট করে নেওয়ার পরে আগে থেকে পেস্ট করে রাখা ড্রাগন ফলটা সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। দেন ইলেকট্রিক বিটার দিয়ে আবারও এটা খুব ভালো করে বিট করে নিচ্ছি। এরই মাঝে আমি এটা চেক করে নিয়েছি, তো আমার কাছে মনে হচ্ছিল আরেকটু মিষ্টির দরকার। এখন বাকি যে কনডেন্স মিল্কটুকু ছিল সেটুকু সম্পূর্ণ দিয়ে এটা আরও ভালো করে এটা আমি বিট করে নিচ্ছি। এখন আর অনেক বেশি বিট করার কোনো প্রয়োজন হবে না। কনডেন্স মিল্ক আর ড্রাগন ফলটা খুব ভালো করে ক্রিমের সাথে মিশে যাওয়া পর্যন্ত বিট করে নিলেই হবে। আমার আজকের এই রেসিপিটি আপনারা কে কোন এলাকা থেকে দেখতেছেন চাইলে কমেন্টস করে জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। আমার ঘরে থাকা একটা চকলেটের বক্সের ভিতরে আইসক্রিমটা আমি সেট করে নিচ্ছি, তবে আপনারা কিন্তু আপনাদের ঘরে থাকা যে কোনো বক্সের ভিতরেই আইসক্রিমটা সেট করে নিতে পারেন। চাইলে কিন্তু ঘরে থাকা আইসক্রিমের বক্সেও এটা সেট করে নেওয়া যেতে পারে।
এখন ঢাকনা দিয়ে খুব ভালো করে ঢেকে এটা ডিপ ফ্রিজের ভিতরে সারা রাত্রের জন্য রেখে দিব। পরের দিন সকালবেলা এটা আমি ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর এখন এটা আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে দেখেন এটা কতটা ইয়াম্মি হয়েছে আর কতটা কালারফুল হয়েছে। ড্রাগন ফল দিয়ে বানানো এই আইসক্রিমটা কিন্তু দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ মজার হয়েছিল। তো আশা করি আমার আজকের এই আইসক্রিমের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। খুব বেশি ভালো লেগে থাকলে আমার পেজটি ফলো করে আমার পাশে থেকে যাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। Tata, bye bye.